اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تقف ما ليس لك به علم إِنَّ السَّمْعَ <سؤال> وَالْبَصَرَ وَالْفُؤَادَ كُلُّ أُولَئِكَ كَانَ عَنْهُ مَسْؤُولًا আলহামদুলিল্লাহ বই সমদের ছাত্র আন্দোলনের শহীদ ছাত্র জনগণ এবং শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদী রাহমাতুল্লাহ আলাইহির রূহ এর মাগফিরাত কামনা করি তাফসীরুল কোরআন মাহফিলের সামানদার সভাপতি বাজিয়া ডিগ্রি কলেজ ময়দান কেশবপুর যশোর অপর এলাকার সর্বজন শ্রদ্ধাবাদন ব্যক্তিত্ব জনাব মাওলানা আব্দুল সামাদ

এখানে যিনি সভাপতির দায়িত্ব পালন করার কথা ছিল যারা মহাদ্দি শহীদুল ইসলাম অসুস্থ সুস্থতা একটা নিয়ামত আমি টের পাচ্ছি ছয় সাত দিন আমার এই অবস্থায় একই খুব কষ্ট হচ্ছে তারপরও শুধু নেওয়া আছে অনুষ্ঠানগুলো অনেক আগে এজন্য কষ্ট করি হলো আশা লাগছে আল্লাহ যখন নিয়ে এসে দিয়েছেন শরীরটাকে যেন সুস্থ করে সহজ সরল ভাষায় কিছু কথা বলার তাও ফি দান করে বলেন আমি মানুষ বসা আপনাদের এলাকার সন্তান জনাব সাইদুর রহমান সাহেব হাল অন্যান্য ওলা সামনে বসা মুসলমান ভাইরা পর্দা রাডালীন সম্মান মা এবং বোলেরা প্রশাসনের ভাইরা প্রাণ প্রিয় আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে মুসলমান বানিয়েছেন এটা আমরা পৃথিবীতে আসার আগে কেউ আল্লাহর কাছে চাইনি যে আমাকে মুসলমানের ঘরে পাঠিয়ে আল্লাহ যেহেতু দয়া করে আমাদেরকে এই ঘরে পাঠিয়েছেন সুতরাং এই ঘরের মান মর্যাদা সম্মান যেন ঠিক থাকে সেই কাজ আমাদের করা লাগবে অনেক মানুষ মুসলমানের ঘরে এসেও এ ঘরের সম্মান ঠিক রাখতে পারছে না তারা নিজেদেরকে বামপন্থী বলে মুসলমানের পরিচয় বহন না করে বামপন্থী বলে নিজেদেরকে তারা আনন্দ বোধ করে আমিন মা সহা বলে আমিন মা সহাবুমান আল্লাহ তালা বলেন ডানপন্থী যারা এই মানুষগুলোকে আমি আল্লাহ ভালোবাসি এদের জান্নাতে দেব আর যারা বাম এদেরকে আমি ঘৃণা করি এদেরকে জাহান নামে দেব যারা এদেশে মুসলমান দাবি করার বড় বলে যে আমি বাম আমি বাম রাজনীতি করি আপনার মতো কপাল পোড়া মানুষ এই বাংলাদেশে আর নেই জান্নাতে যারা যাবে ওরা কি বামপন্থী না ডানপন্থী ডানপন্থী হলে কি কি করা লাগে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়ে আল্লাহ কি কি করিয়েছিলেন এই দুনিয়াতে গত কাল আপনারা দেখেছেন এই দেশে খাতো নামে একজন পীর সাহেব সরদ রাজাউল করিম হাফেসাউল্লাহ তার কাছে এতদিন যারা বলতো কোরআনের সাথে ধর্মের সম্পর্ক নেই কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই সরিয়া আইন আমরা বিশ্বাস করি না এই মানুষগুলো এখন সেখানে যে দোয়া নিতে গেছে শুধু দোয়া নিয়ে চলে এসেছে দশটা শব্দ দিয়েছিল যেগুলো দেশের একামতে দিন ইসলামী আন্দোলনের লোকেরা দিয়ে থাকে সেই দশটা শর্ত তিনি পূরণ করে লিখিত সই দিয়ে এসেছে তার মানে এর দ্বারা গত কাল থেকে প্রমাণ হয়ে গেছে বাংলাদেশে ইসলাম ছাড়া জোর করে আপনি কিছু করতেও পারবেন না ঠিকতেও পারবেন না ইসলামের একটা জয় জয়কার ভাবই বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি গত 3 দিন আগে আমেরিকা গোয়েন্দার একটা রিপোর্ট এ দেশে প্রকাশ পেয়েছে দ্বিতীয় একটা রাজনৈতিক শক্তি ইসলাম পন্থী দ্বারা এরা এদের উত্থান হতে যাচ্ছে এই জন্য অনেক জালেম এবং মোনাফিকের মাথা খারাপ হয়ে গেছে তারা টের পাচ্ছে যে আমাদের পায়ের নিচে মাটি নেই এবং পৃথিবীতে বাংলাদেশের মানুষ চালাক যেমন চতুরুষের এরা লবণের ভেতরে বালি দিয়ে সালিয়ে দিতে পারে কথা বলেন না কেন আপনাদের এলাকায় যেহেতু মাছ হয় সিংড়ে মাছের ভেতরে লোহা ঢুকিয়ে যেখানে বিশটা এক কেজি হওয়া দরকার চারটা এক কেজি হয়ে যায় এত বুদ্ধি এই দেশের মানুষের সে শয়তানি বুদ্ধি হোক আর ভালো বুদ্ধি হোক এই এখানে এরকম করা যাবে না বসেন তাহলে তুমি বসে যারা দাঁড়িয়ে আছে বসিয়ে দেন যশোরবাসী সুতরাং দেশের সামনে যদি কেউ চেয়ারে বসতে চায় তাকে ইসলামের দোহাই দিয়ে বসা লাগবে আর এবার কিন্তু আমরা সতর্ক হয়ে গেছি ইসলামের দোহাই দিয়ে যদি এই দেশে কেউ ইসলামিক কাজ কারবার করে আবার পাঁচে আগস্ট সংগঠিত হতে পারে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছেন এরা যে শহীদ অনেকে এখনো মানতে চায় না সাত প্রকার মানুষকে শহীদ বলা হয়েছে কোরআন আর হাদিসের পরিভাষায় পানিতে ডুবে মরলে তাকে শহীদ বলা হয় আগুনে পুড়ে মরলে তাকে শহীদ বলা হয় দেওয়াল চাপা পুড়ে মরলে তাকে শহীদ বলা হয় অ্যাক্সিডেন্টে মরলে তাকে শহীদ বলা হয় আমি কে এগুলো বানিয়ে বলছি বলেন জালেমের জুলুমের সামনে নিজের জীবনটা যারা দিয়ে দিল তারা শহীদ হবে নাকি আপনাকে কি আবার ফের শহীদ হয়ে লাগবে। এই শব্দটা কত বড় দামি শব্দ আপনি না। আপনি দেশে শেখ মুজিবুর রহমান কেউ মেরে ফেলা হয়েছে জিয়াউর রহমান কেউ মেরে ফেলা হয়েছে একজনের নাম শুনলে এই সারা বাংলাদেশের মানুষ বলে শহীদ জিয়া আর একজনের নাম আমি জীবনে কোনোদিন শহীদ শুনিনি। তবে তাকেও মেরে ফেলা হয়েছে। আপনি কোনোদিন শুনেছেন সাহেব বন্ধ বন্ধ সাহেব মুজিবুর রহমান এই কথাটিও বলে। কেন জিয়ার রহমানের নাম শুনলে মানুষ শহীদ জিয়া বলে। আমি সারা সালে হাওজে গিয়ে দেখেছি।

কোন জায়গায় দোয়া হচ্ছে আপনি টের পেয়েছেন আরাফাতের ময়দানের পাশে মসজিদে নামিরা আমরা সবাই জানেন আরাফাতের ময়দানে মানুষের দোয়া আল্লাহ কবুল করে থাকেন এটা শোনেননি কোনদিন যে দশটা জায়গায় মানুষের দোয়া কবুল হয় তার ভেতরে এটা এক নাম্বার আমাদের আদি পিতা হজরতে আদম আলাহাল্লাম তার স্ত্রী হজরতে হাওয়া সাড়ে তিনশো বছর পর্যন্ত কন্দন করার পর কবুল হয়েছিল তার নাম বলেন না কেন নবী জানিয়েছেন এই ময়দানে কোনো মানুষ যদি দোয়া করে আমার আল্লাহ এটা ফেরত দিতে লজ্জাবোধ করে এত জায়গা এটা যেহেতু চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস থাকে এত তাপমাত্রা ওই দেশে আরাফাদের ওই ময়দানে হাজার হাজার নিম গাছ এই রহমান লাগিয়েছিল কি কথা বলে না কেন খাবার ইমাম তো নিম গাছ চেনে না ওনারা সাজারা তো নাম দিয়েছে এটার জিয়া গাছ আমি নিজেও নিম গাছের নিচে বসেছিলাম লক্ষ লক্ষ হাজিরা তাম দুনিয়া থেকে যারা আসে হয়তো জিয়াউর রহমান কে চেনে না কিন্তু সাজারা তো জিয়া চেনে জিয়া এই গাছের নিতে তারা যখন বসে এত বড় কঠিন তাপের ভেতরে একটু সূর্যের আলো থেকে বাঁচার জন্য এ তাপ থেকে বাঁচার জন্য যদি একটু ছায়া পাওয়া যায় এমনিতেই মন থেকে দোয়া চলে আসে আমার মানে হয় এই জন্য তার নামটা শুনলে মানুষ বলে শহীদ শহীদ আমি আপনি শুনেছেন ওনাকেও কিন্তু মেরে ফেলা হয়েছে মানুষ বলেছে ওইভাবে মারার দরকার ছিল না আরো কারণ ছিল অন্য ভাবে মারা সেই তো এতটুকু বলে যে ওইভাবে না মেরে হয়তো টুকরো টুকরো করলে ভালো হতো

মানুষ কথা বলে কি দিয়ে আরো জোরে বলে মুখের উপরে আল্লাহর নোটিশ এরপরে মানুষ ধারণা করতে পারে অন্তর দিয়ে ইজানে আল্লাহ অন্তরের উপরে ও নোটিশ দিয়েছেন যে অন্তরে ধারণাও করা যাবে না ওয়ালা তাহসাবানাল্লাজিনা অথিলু ফিসাবিলিল্লাহ আমওয়া একশো উনিশশো উত্তর নাম্বার আছে আল্লাহ পাক বলেন যারা আমি আল্লাহর জন্য জীবন দিয়েছে এরা মরে গেছে জীবনে ধারণাও করবি না আল্লাহর ভাষা দেখেছেন মনে করছেন আপনাকে খুব সম্মান দিয়ে বলছে না ধারণা করবি না একজন দুইজন না কেউ ধারণা করবি না আমি তাফসিরে ধারণা করবা না এ শব্দটা পাই না করবি না তার মানে আল্লাহ গেছেন হাজারো মানুষ হয়তো ধারণা করতে পারে এ আমার শহীদ হয়েছে শহীদ কত বড় দামি সম্পদ আপনি জানেন কোন মানুষ যদি শহীদ হয় ও মনে হয় যে পিপিলিকায় খামড় দিয়েছে দুনিয়া থেকে বিদায় নিয়েছে অথচ মানুষের মরণের যন্ত্রণা সম্পর্কে আমাদের কোনো আইডিয়া আছে বিশ্বরাপের মতো মানুষ দিনের ইন্তেকাল করবেন হাজারতে ফাতেমা তো জোহরা দিয়ে লক্ষ্য করে দেখলেন ঘরের দরজায় খেয়ে যেন ঘর আনারছে তিনি গেলেন দরজা খুলে দেখলেন বিশাল একটা উষা মানুষ দাঁড়িয়ে আছে ভয় পেয়ে তিনি দৌড় দিয়ে আসলেন রসুলের কাছে ডাক দিয়ে বলে হে হে আমার পিতা এমন একজন মানুষকে দেখেছি জীবনে এরকম মানুষ এত মোসা মানুষ আমি জীবনে দেখিনি নবীজি ভাঙা ভাঙা কণ্ঠে বললেন ফাতেমা যে এসেছে তোমাকে বিধ এতিম বানানোর জন্য তুমি চিনতে পারো নাই লোকটাকে পৃথিবীর কোন মানুষ নাও ফেরেস্তা আসতে বলো তিনি আসলেন সামনেই ছিলেন হযরত জিব্রাইল আলাইহিস তিনি ডাক দিয়ে বললেন হে রাসূল জীবনে বহুবার আপনার কাছে এসেছি আজকে একটা নতুন ফেরেশতা আমার সাথে আমি নিয়ে এসেছি এই ফেরেশতাs পর্যন্ত কারো কাছে কোনো অনুমতি সাওয়াদুরের কথা ওর প্রয়োজন হয়নি কিন্তু আজকে এসেছে আপনার কাছে অনুমতি নেওয়ার জন্য কি অনুমতি চাই যে আপনাকে নিয়ে যেতে চাই নবীজি বললেন আমি যেতে চাই আমার কি হবে বিশ্ব নবীকে অভয় দেওয়া হয়েছে রাসুল আপনি যদি থাকতে চান আপনি থাকতে পারবেন নবীজি সঙ্গে সঙ্গেই বলেছিলেন যে কতদিন যতদিন আপনি চান এরপরে কি হবে এরপর মনে লাগবে কল্লো নাফসিন যায়কাতুল মাউত এই শব্দটা আল্লাহ নাযিল করে জানিয়েছেন কেউ বাঁচতে পারবে না জীবন আল্লাহটাকে দিয়েছে মরণ তার হবে এই শব্দটা নিয়ে কোন মানুষ যদি একটু ভালো ভাবে চিন্তা ভাবনা করে গভীর ভাবে মনোযোগ দেয় যে আমার মরা লাগবে ওর জীবনটা তাতে আর কিছু লাগবে না আপনি ভালো মানুষ বসে আছেন আমার এক দাদা মারা গেছে ভালো মানুষ ঘুমিয়েছে ঘুম থেকে আর ওঠে নাই শেষ আমি ভাবছিলাম আমি যদি এভাবে ঘুমিয়ে যেতাম আমার যদি না উঠতাম কাউকে কিছু বলার সময় পেতাম না সকাল বেলা সবাই মাইকি ঘোষণা দিত যে হামজা মারা গেছে দুনিয়ায় কত কিছু বলার ছিল কত মানুষকে কিছু বলার সময় দিল না মরণে আমার একটা ঝামেলা জিনিস কিন্তু নবীজি কি আল্লাহ বললেন হ্যাঁ আপনি থাকতে পারবেন ফেরেস্তা বলে থাকতে পারবেন কিন্তু যতদিন ইচ্ছা দিন তারপরে মরা লাগবে নবীজি বললেন মরা যখন লাগবে তখন আর দেরি করার দরকার নেই আমারে নিয়ে চলো আজরাতে আজরাইল জানটা কবজ করার জন্য শুধু হাতটা রেখেছিলেন নবীজির বুকের ওপরে নবীজি সঙ্গে সঙ্গে বললেন ফেরেস্তা হাত নামাও কি রাখলে ফেরেস্তা বলে হেরাসল আমি জানি আল্লাহর পরে আপনার স্থান আমি খুব আসানে সতর্কতার সহিত শুধু আমার হাতটা আমি রেখেছি তা খুব আস্তে করে এখন পোড়াটা ভর আমি দেয়নি শুধু রেখে দিয়েছি নবীজি বললেন আজ রাইলে যদি তোমার হাত রাখা হয় তাহলে তোমার কষ্ট কোনটা তুমি শুধু হাত এখনো ভর দাও নিষেধ রেখে দিলে মনে হচ্ছে ওহু পাহাড় আমার বুকের ওপরে ছাপিয়ে দিয়েছ অজসর বাসি মন থেকে কথাগুলো বলছি একটু নিজের থেকে মিলান তো এত বড় দামি মানুষের যদি এই কষ্ট হয় আমরা তো মানুষের ভেতরেই পড়ি না কথা বলেন এখান আমাদেরকে মানুষ বলা হয় শুধু উপরে সিন্ন দেখে ভেতরে কত জমা হয়ে আছে আরে হিংসা তো মানুষের ভেতরে থাকার কথা না, হিংসা থাকার কথা পশুর ভেতরে কুকুর কেবেন একটা কেসা দিয়েছেন মরণ পর্যন্ত খেলে আমার মনে হয় শেষ হবে না এরপরও দেখবেন পাশের টায় হামলা দেয় একটা বসে হিংসা তো আমাদের ভেতরে থাকার কথা না এটা তো পশুর স্বভাব মানুষের এই চেহারা আসে থাকলে আপনি মানুষ বলে পরিগণিত হবেন না বিষয়টা এমন না এই জন্য সেটা বলতে চাই এত বড় দামি মানুষকে হুকুম নিয়ে এসে যদি জান খবসে এত কষ্ট তার কাছে মনে হয় নবীজি আমার মতো এত দুর্বল ছিলেন না বিশ্ব নবী বলেন একশো হামজার শক্তি আল্লাহ আমার শরীরে দিয়েছিলেন এর আমার মধ্যে 100 জন মানুষের শব্দই এক জায়গায় করলে যা হয় নবীজিকে আল্লাহ এক আয়াত দিয়েছিলেন সেই মানুষটা যদি একটা হাতের ভর তা ভর দেইনি শুধু রেখেছে হালকা এটাই যদি সহ্য করতে সে না পারে আমি আপনি কোন ধান দায় ধারণা কোনদিন জানো আপনারা না আসে যারা শহীদ হয় এ মানুষগুলোর মরণের কথা শুনলেন যে পিপিলি কাঁকা মর দিলে যতটুকু যন্ত্রণা অতটুকুতেই তার জীবনটা শেষ হয়ে যায় সে আর টের পায় না তার মানে শহীদের মরণ নবীজির এনতে গালেন নবীজির মরণের চাইতেও অনেক কম হ্যাঁ কথা বলতে আপনি কি বুঝেছেন কি বলতে চাই

এই মানুষ গুলোকে আমি আল্লাহ এমনিতেই নিতেই মরণ দেই না এদের সাধারণ ভাবে মরণ দিলে তো শেষ হয়ে যেত না এই মানুষগুলোকে আমি শাহাদতের মরণ দিয়ে ধন্য করি